So welcome back new video Facebook page Alone Rider. আজকে কোনো মোটর যান রিভিউ করতে আসি নাই, আজকে আসছি হচ্ছে সাইকেল রিভিউ করতে। মানে আমার চোখে দেখা সবচেয়ে দ্রুতগামী সাইকেল হচ্ছে এটা। মনে করেন এটার ব্রেক খুব হাই, একদম মনে করেন ব্রেক ধরার সাথে সাথে চুমুকে অ্যাকশন। আর ফ্রন্ট ব্রেকের অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, রিয়ার ব্রেক আরও হাই, মানে রিয়ার ব্রেক একদম মনে করেন কঠিন। আর দুঃখের বিষয় হচ্ছে এটা, হ্যাঁ দুঃখের বিষয় হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল সিটের সাইকেল। আর সাইকেলের মালিক হচ্ছে রিমন। কি ফেসবুক আইডির নাম কি তার? রেজাউল করিম রিমন। আর এটার বেল হচ্ছে বিশ্বের সবচেয়ে শব্দ দূষণ করে, মানে মানে ঘুল মানে ঘোরানো যায়, মানে সকল সুবিধা আছে এই সাইকেলে, সাইকেলে কোনো সুবিধা বাদ নাই। আরও অনেক দর্শকরা আছে এখানে। এলন নাহিদ না, এলন নাহিদ কপি করছে নামটা, থাক তাও যদি ভালো লাগে তার ভালো থাক। আর হচ্ছে এই হচ্ছে সাইকেলের কন্ডিশন।
ঠিক আছে, রাইডার এটা আমার
আর বিশেষ করে সাইকেলের কন্ডিশন যেমন তেমন, সাইকেলের ভাইবসটা ঠিক আছে, সিঙ্গেল সিটের সাইকেল, ডাবলিং করা নিষেধ।
এই যে সাইকেলের বেলটা এলো ঠিক আছে, জনি সিং এর মাথার মতো প্রায়।
হ্যাঁ, কিসের মাথা মতো, কিসের মাথা মতো?
সাইকেলের
জনি সিং না?
আচ্ছা ভাই আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাবধানে চালাস, আর মানে অ্যাক্সিডেন্ট করিস না, দোয়া করে দিলাম।
পিছনে সাইকেলের একটা।